আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের কাঁঠালের বিচি আর চিংড়ি শুটকি দিয়ে লতি রান্না করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। লতি দিয়ে কাঁঠালের বিচি খেতে অনেক দারুণ লাগে। কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। সবাই একবার হলেও ট্রাই করবেন। এখানে কাঁঠালের বিচিগুলো মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, আর এদিকে লতি বেছে কেটে নিয়েছি। এখন আমি লতি আর কাঁঠালের বিচিগুলো প্রথমে চুলায় সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। হালকা সেদ্ধ করে নেব। লতি আর কাঁঠালের বিচি সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এরপর আমি রান্না করব, তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম টমেটো কুচি, সাথে লবণ দিয়ে দিলাম। আবার একটু খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প একটু সরিষা বাটা, আদা বাটা, রসুন বাটা, সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পর চিংড়ি শুটকি দিয়ে দিলাম। আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর সিদ্ধ করে রাখা লতি আর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর দেখুন একবার কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না ডান। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সব শেষে দেখুন একবার কাঁঠালের বিচি চিংড়ি শুটকি দিয়ে লতি রান্না কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।